গুড়ের জিলাপি, মুড়ি, সরিষার তেল, এটা দিয়ে মুড়ি মাখিয়ে খেতে যে কি মজা! যারা গ্রামে বড় হয়েছেন তারা কিন্তু বিকালে প্রায়ই এই নাস্তাটা করেছেন। আপনারা কারা কারা এইভাবে নাস্তা করেছেন আমাকে কিন্তু জানাবেন। আর এটা কিন্তু আমার অনেক পছন্দ, এটা কিন্তু গুড়ের জিলাপি। গুড়ের জিলাপি কিন্তু চিনির জিলাপির চেয়ে খেতেও একটু অন্যরকম টেস্ট। জিলাপিগুলোকে একটু ছোট ছোট করে ভেঙে এটার ভিতরে অনেক বেশি করে সরিষার তেল দিতে হবে আর সাথে মুড়ি, এটা দিয়ে মাখাবো। মাখানোর পরে যাদের একটু ঠান্ডার সমস্যা আছে এই সময়টা এটা খেতে পারেন। আর এটা কিন্তু হচ্ছে বৃষ্টির দিনেও খেতে খুব ভালো লাগে, কারণ বৃষ্টি দেখবেন আর সাথেই মুড়ি মাখাটা খাবেন, আর সাথে যদি একটু চা হয় তাহলে তার কোনো কথাই নেই। কারা কারা আমার মতো এরকম মুড়ি মাখা খেতে পছন্দ করেন আমাকে জানাবেন। আর এইভাবে মুড়ি মাখানোর পরে আসলে আমাদের বাসায় মুড়ি মাখানো নিয়ে কাড়াকাড়ি লেগে যায়। আর এই মুড়ি মাখানোটা আমি একা খাবো না, এখানে অনেকটা মুড়ি মাখানো আছে, আমরা বাসার সবাই মিলে এখন খাবো। এই যে আমি নিয়ে যাচ্ছি, বাসার সবাই এখানে আছে। আর এই ভিডিওটা ছিল শীতকালের, হঠাৎ ফোনে চেক করতে করতে দেখি শীতকালে একটা ভিডিও আছে যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে একটু আপনাদের সাথে শেয়ার করে দিই। এটা আমার বেবি খেতে খুবই পছন্দ করে, ও প্রায় প্রায় এটা খায় আমাদের সাথে। আর ছোট মানুষ, তাই হচ্ছে চেষ্টা করি যে আমাদের সকল খাবারের সাথে ওকে অভ্যস্ত করতে। আর দেখতেই পেলেন আপনারা, ছোট মানুষ যে কোনো খাবারে খুব জোরে সোরেই থাবা দেয়। এগুলো আসলে দেখতে অনেক মজা লাগে। যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা তো অবশ্যই জানেন, আর যাদের বাসায় নেই তারা তো আমার ভিডিও দেখবেন, অন্যান্য মানুষের ভিডিও দেখে দেখবেন, মজা পাবেন। আর এই যে আমার বুড়িটা, ওর জন্য চশমা কিনেছিলাম, চশমাটা একদিনেই শেষ, যাই কিনে দেওয়া হোক না কেন একদিনেই শেষ হয়ে যায়। এই ছিল আমার ভিডিও, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।